Audio Jungle.
আপনারা দেখছেন Bankura TV breaking Bankura টিভিতে আপনাদের স্বাগতম। বাঁকুড়া টিভির চিফ এডিটার the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছি পশ্চিম বাংলার কাঁচরা পাড়ার একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং। দিল্লি বিস্ফোরণের জেরে কাঁচরাপাড়ায় বীজপুর থানার উদ্যোগে নাকা চেকিং, পাকড়াও বেশ কয়েকজন মদ্যপ চালক।
সিভিল রাইডিং এ গাড়িটা গাড়িটা কার নামে আছে?
আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন দিল্লি বিস্ফোরণের পরের দিন থেকেই কিন্তু পশ্চিম বাংলার বিভিন্ন প্রান্তে পুলিশের পক্ষ থেকে নাকা চেকিং, যেমন এই কাঁচরাপাড়ায় আপনারা এখন দেখতে পাচ্ছেন বাঁকুড়া টিভির পর্দায়, তেমনি আমাদের বাঁকুড়া জেলার জয়পুর ব্লকেও এই ধরনের নাকা চেকিং চলছে। সারা রাজ্যব্যাপী কিন্তু এটা চলছে। এখন বিষয়টা হচ্ছে যে এই দিল্লি বিস্ফোরণের পর এই পশ্চিমবাংলার পুলিশ এই নাকা চেকিংয়ে এতটা সক্রিয় হলো কেন?
লাইসেন্স নেই, কোনো কাগজ ওর নামে নেই। তবে আগে এটা দেখো,
কেন সক্রিয়? তাহলে কি পশ্চিমবাংলা কোনো যোগসূত্র আছে এই দিল্লি বিস্ফোরণের সঙ্গে,
কানে মোবাইল, আপনি কানে মোবাইল দিয়ে গাড়ি চালানো যায় না, এটা জানেন না?
বা এই দিল্লি বিস্ফোরণের সঙ্গে যুক্ত যারা রয়েছে তারা কি পশ্চিমবাংলায় আশ্রয় নিতে পারে?
জানেন না? জানেন? তার জন্য লাইসেন্স সাসপেন্ড হয়, এটা জানেন? তাও করছেন। একটা সিনিয়র মানুষ হয়ে, আপনার তো এজ অনেক বেশি আছে, কেন করছেন এরকম?
এর জন্য পুলিশ প্রশাসন এতটা সক্রিয় হয়ে উঠল।
কার অ্যাক্সিডেন্ট হবে, আপনার জন্য একজন প্যাটিশনারের অ্যাক্সিডেন্ট হবে।
এর আগে তো কোনো জায়গায় জঙ্গি কার্যকলাপ ঘটলেও এই কাশ্মীরে যখন জঙ্গি কার্যকলাপ ঘটল কিন্তু নাকা চেকিং গোটা পশ্চিমবাংলা ব্যাপী হয়নি।
এই দিক থেকে সামনে থেকে ছবি নিয়ে নাও, তাহলে ওনারও হয়ে যাবে, গাড়ির নাম্বারটা হয়ে যাবে। কানে মোবাইল নিয়ে ছিল।
তাহলে কি বলতে হবে যে এই পশ্চিমবাংলার পুলিশও সচেতন হচ্ছে, পুলিশ বিভাগ সচেতন হচ্ছে,
এটা আমি তোমাকে বলছি, এখানে আমি যেহেতু মিডিয়া অন মিডিয়া বলে দিচ্ছি যে আপনি লাগান, ফোনটা লাগান, ফোনটা আপনি লাগান, আপনার ছিল তো এখানে ফোন যেমন ছিল লাগান। এই ছবিটা নেবে, ছবিটা নেওয়ার পরে এর লাইসেন্স সাসপেন্ডের যেটা প্রসিডিওর সেটা যেন করা হয়, এটা হলো এভিডেন্স।
পশ্চিমবাংলার স্বরাষ্ট্র দপ্তর সচেতন হচ্ছে যে পশ্চিমবাংলাতেও এই ধরনের অবস্থা ঘটতে পারে। কারণ যেহেতু পশ্চিমবাংলার সীমান্ত পূর্বাঞ্চল এবং বাংলাদেশ সীমান্ত, যেহেতু বাংলাদেশ সীমান্ত এবং এই দিল্লিতে বিস্ফোরণটা যেহেতু হয়েছে, যারা ঘটিয়েছেন তারা অধিকাংশই হচ্ছেন এই মাদ্রাসার সঙ্গে যুক্ত বা এই যে ডাক্তার, এবং তারা এই মুসলিম সম্প্রদায়ের। তাহলে বাংলাদেশ যেহেতু এই মুসলিম কান্ট্রি, এই পশ্চিমবাংলার সীমান্ত লাগোয়া, সেই জন্য পশ্চিমবাংলায় এত নাকা পুলিশ দপ্তর, পুলিশ বিভাগ পশ্চিমবাংলার ক্ষতিগ্রস্ত রয়েছে, তাই এই নাকা চেকিং। দেখতে থাকুন সেই দিল্লি বিস্ফোরণের পর পশ্চিমবাংলা পুলিশের হুঁশ ফিরল, জ্ঞান ফিরল এবং কাঁচরাপাড়ায় বীজপুর থানার উদ্যোগে যে নাকা চেকিং এবং বেশ কয়েকজন মদ্যপ ড্রাইভার কিন্তু আটক বা
ট্রাফিক অফিসার আসছে না? ও স্যার।
হুম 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 হুম
টিকিটটা খুলুন, এদিকে আসেন। আছে। আর একটু চেক করবো, আমাদের পয়সা চলছে। এটা এটা তুলুন।
নিয়ে নেবো সোমনাথ দা। ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের এবং উদ্যোগ নির্দেশে এবং বীজপুর থানার উদ্যোগে আজকে এত একটা নাকা চেকিং মানুষের নিরাপত্তার কাজে, কিভাবে কি বলবেন?
না, শুধু আজকে নয়, আপনারা দেখবেন যে ফ্রিকোয়েন্টলি আমাদের এই নাকা চেকিং হচ্ছে। আর আজকে বিশেষ করে আমরা ড্রাঙ্কেন ড্রাইভিং এর উপরে জোর দিয়েছিলাম। দেখা যাচ্ছে রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট ম্যাক্সিমাম ক্ষেত্রে যারা মানে মারা যাচ্ছে, ফ্যাটাল অ্যাক্সিডেন্টগুলো ড্রাঙ্কেন কন্ডিশনে ড্রাইভাররা থাকছে, তার জন্য হচ্ছে, তাদের হচ্ছে, বা পেডেস্ট্রিয়ান যারা থাকছে তাদের হচ্ছে। এই জন্য স্পেশালি আমরা ড্রাঙ্কেন ড্রাইভিং আজকে করছি, যাতে প্রিভেন্ট করা যায় এটা। আর এর সাথেও আমরা মানে জেনারেল ইন জেনারেল যে নাকা যেটা হয়, আমরা ডিকি চেক করে দেখছি কোনো রকম মানে এটা আর্টিকেল কিছু নিয়ে যাচ্ছে কিনা, যেটা ইলিগাল কোনো কিছু নিয়ে যাচ্ছে, সাবস্টেন্স নিয়ে যাচ্ছে কিনা। এটা মানে নাকা চেকিং এর অল মেজার্স আমরা এখানে নিই।
দিল্লি ঘটনার পর আরো আহ, কড়াকড়ি পুলিশের একটা ভূমিকা দেখা যাচ্ছে, কি বলবেন?
না, দিল্লি ঘটনার পরেই যে কড়াকড়ি এরকম ব্যাপার নয়। আপনারা দেখছেন, আপনারা তো বীজপুরেই থাকেন, বীজপুরে আমরা কন্টিনিউয়াস বিভিন্ন টাইপের প্রোগ্রাম করি। এই নাকা চেকিং অ্যাওয়ারনেস আমাদের ফ্রিকোয়েন্ট হয়ে থাকে, এটা ওই প্রোগ্রামের পরে হচ্ছে বলে এরকম ব্যাপার কিছু।
কতজনকে আজকে আটক করা হলো প্রাইমারি?
আজকে সংখ্যাটা তো আমাকে জেনে বলতে হবে, তবে মানে বেশ বেশ কয়েকজনকে করা হয়েছে।
এই
আমি তো দুজনকে চেক করলাম যেখানে তারা ডাঙ্কেন ছিল, যে আমাদের মেশিন আছে সেই মেশিনে ধরা পড়েছে।
এক-
স্যার, শুধুই কি মদ্যপ নাকি হেলমেট হেলমেটের বিনা হেলমেটও দেওয়া হচ্ছে?
না, যে কোনো, শুধু মদ্যপ কেন, মদ্যপ আছে, তারপরে আপনার উইদাউট হেলমেট আছে, ট্রিপল রাইডিং আছে, এটা এগুলো তো করা হচ্ছে।
এই যে বীজপুর থানার আহ, আহ, তৎপরতায় যে একশো চৌষট্টি কেজি গাঁজা উদ্ধার, একের পর এক রিকভারি, কি কি বলবেন?
না, এসব তো আমাদের, আমি তো বললাম প্রথমে যে আমাদের থানা যারা অফিসার আছে এফিসিয়েন্টলি কাজ করছে।
যে টিএম।
ব্যারাকপুর কমিশনারেট সবসময় সজাগ রয়েছে যে কোনো রকমের মানে আনটুয়ার্ড ইনসিডেন্ট বলুন বা ইলিগাল অ্যাক্টিভিটি, সেটা স্টপ করার জন্য।